অনেক চেষ্টা করার পরেও গিলাডাঙ্গাবাসী এই জলঢাকা নদীর বাঁধটিকে আটকাতে পারল না। শেষ পর্যন্ত এই বাঁধটি ভেঙে গিলাডাঙ্গার আশপাশ অঞ্চল প্লাবিত হলো। এই বন্যায় ক্ষতি হয়েছে প্রচুর মানুষের। অনেকের বাড়ি তলিয়ে গেছে, অনেকের বাড়ি প্রায় ডুবু ডুবু অবস্থা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিলাডাঙ্গা বাজার। এটা হচ্ছে মাথাভাঙ্গা নয়াহাট অঞ্চলের গিলাডাঙ্গা বাজার। তো গিলাডাঙ্গা বাজারের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। একটু আগে এখানে আরও জল বেশি ছিল, আমি একটু দেরিতে পৌঁছালাম। তো এখানে আরও বেশি জল ছিল, তো একদম বাজারের রাস্তার মধ্যে জল উঠে গেছে, মানুষের বাড়িতে জল ঢুকে গেছে, মানুষের বাড়ি তলিয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই মাছ ধরছে। এখানে কিন্তু প্রচুর মাছ হয়েছে। বন্যা হলে জানেনই তো অনেক পুকুর ভেসে যায়, অনেকের দুঃখের দিন, অনেকের সুখের দিন আর কি। তো যাই হোক, আমরা এখানে দেখতে এসেছি। তো আমরা বাইক নিয়ে এসেছিলাম, বাইকটা এখানে রেখে দিয়ে আমরা একটু এগোচ্ছি, কারণ এইদিকে বাইক নিয়ে আমাদের ভিতরে যাওয়া সম্ভবই হবে না।
পাগুলো এইভাবে নিয়ে যাও, এইভাবে এইভাবে।
তো আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি।
এদিকে দেখো, এদিকে দেখো,
তো সব দিকে আমরা তাকাচ্ছি। আমি হয়তো আপনাদের ভিডিওর মাধ্যমে পুরো ডিটেলস দেখাতে পারছি না। তো আশপাশের অনেক বাড়িঘর তলিয়ে গেছে, ঠিক আছে। তো আমরা সামনের দিকে এগোচ্ছি, এই সামনেই নদী জলঢাকা। তো দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ দেখতে এসেছে, অনেকের অনেকে এখানে এখানকার স্থানীয়। তো আমিও এখানকার স্থানীয়, কিন্তু আমার বাড়িটা একটু দূরে।
দীঘা দীঘা দীঘা।
তো এই নদীতে যদি প্রচুর বন্যা হয় তাহলে আমার বাড়িতেও জল আসতে পারে, আসতে পারে মানে আসবে।
এরকম
তো এই জন্য আমাদের জন্য আপনারা সবাই প্রে করবেন যাতে এর থেকে আর বেশি বন্যা না হয়, আর যাদের বাড়ি তলিয়েছে তাদের বাড়িগুলো যেন উদ্ধার হয় এবং তারা যেন ঠিকঠাকভাবে থাকতে পারে।
রে মাছ উঠে, মাছ উঠে। তোমার রাস্তা মাছ ভাই দেখছেন রে? হ্যাঁ,
তো আমরা একটু আর একটু এগিয়ে এগিয়ে যাব, একদম নদীর কাছাকাছি যাব।
চায়না মাছ, চায়না মাছ, চায়না মাছ।
মানে একদম নদীর কাছাকাছি তো যাওয়ার চেষ্টা করা যাবেই না, তবে যতদূর যাওয়া যায় আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। তো এখানে অনেকে মাছ ধরছে।
কোথায় মাছ, কোথায় আছে? হ্যাঁ,
তো এখানে মাছ দেখতে পাচ্ছেন একদম মানুষের বাড়ির আম গাছ, কোথায় রাস্তা, এগুলোর মধ্যে মাছ মারতেছে।
কি মাছ? বাটা মাছ, বাটা মাছ।
তো দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা একটা মাছ পাইলো।
কি রে, মাছ নাকি?
তো এখানে দেখতে পাচ্ছেন একটা বিরাট একটা মাঠ নাকি এটা ডুবে আছে, বাড়ি বাড়ি ঘরগুলো অর্ধেক তলিয়ে আছে।
এদিকে মাছ আসবে রে।
তো আমরা আরেকটু এগিয়ে যাব। এইটা হচ্ছে গিলাডাঙ্গা মেইন বাজার। এখানে এই যে মাছ মাছ বিক্রি হয়।
তো এই যে নদীর ধারে এদিকে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এসেছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব, বেশি দূর যাওয়া হয়তো ঠিক হবে না, তবে যতদূর যাওয়া যায়, যতদূর মানুষ গেছে ততদূর আমরা যাব। তো দেখতে পাচ্ছেন প্রচুর জল ফুলে উঠেছে এখানে, কিন্তু আসলেই একটা সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। এত সুন্দর দৃশ্য আমরা হয়তো সচরাচর দেখি না। তো দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এই ভিউ নেওয়ার জন্য এসেছে। তো এখানকার লাস্ট একটা সিন আপনাদের দেখাচ্ছি। চারিদিকে এই জল ঢাকার জল কতটা ফুলে উঠেছে, কতটা জলের স্রোত আছে সেটাই দেখাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন। তো আমরা এখনই এখান থেকে চলে যাব, কারণ এখানে একটা ভয়ঙ্কর ধরনের আওয়াজ আসতেছে। একটু পরে আমি যখন ভিডিওটা ক্লোজ করি, এই ভিডিওটা অফ করে দেই, তারপরে একটা বাতাসের শব্দ আসতেছে নদীর পাড়ে। তো আমরা বুঝতে পারছি যে এই বাঁধটাও যদি ভেঙে যায় তাহলে তো মুশকিল। তো আমরা এখান থেকে চলে যাব, ঠিক আছে। তো thank you আজকের ভিডিও দেখার জন্য।